নীরব বিবাহ বিচ্ছেদ দ্বিতীয় পর্ব। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি আমার প্রথম পর্ব দেখে অনেকেই প্রশ্ন করেছেন, কমেন্ট করেছেন যে হয়তো এটি আমার জীবনের সাথে মিলে গিয়েছে। জি, এটি খুবই কমন ঘটনা, এটি মেলারই কথা। অনেকেই চাচ্ছিলেন এটির চিকিৎসা কিভাবে হবে। চিকিৎসা আপনারই হাতে, চিকিৎসা আমারই হাতে, আমাদের সবার হাতে। প্রথম কথাই হচ্ছে দায় নিতে হবে। সত্যি কথা, এই যে বিভেদটা, সেটা কিন্তু একদিনে হয়নি যে একটি সুইচ টেপে দিলেন এবং এটি শুরু হয়ে গেল। জি না, ছোট ছোট প্রতিটি ঘটনা এটি তৈরি করেছে, একদিনে তৈরি হয়নি। সত্য বলছি, বাস্তবতা বলছি। জি, নিজেকে জিজ্ঞাসা করুন আপনার দায় আছে কিনা, তাহলে আপনি শুধরে নিতে পারবেন। আমি আপনার কথা বলছি, আপনি স্বামী হন বা স্ত্রী হন, আপনি প্রেমিক হন বা প্রেমিকা হন, আপনি হয়তো ভাবছেন যে ব্যাপার না, প্রেমে এগুলো হয়, ভালোবাসায় এগুলো হয়, সংসারে এগুলো হয়। না, হবার কথা নয়, সত্যি হবার কথা নয়। আপনি কি সহিষ্ণুতা দেখিয়েছেন? নিজেকে প্রশ্ন করুন। সবাই বলবে আমি দেখিয়েছি, আমি উদাহরণগুলো আনছি। প্রথম উদাহরণ হচ্ছে পুরুষদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে পরে যাচ্ছি। পুরুষ, হে পুরুষ, আপনি যাকে কালকে আজকে বিয়ে করে আনলেন, আপনি কি জানেন যে গতকাল পর্যন্ত এই মেয়েটি, এই কন্যাটি কারো বাড়িতে, কারো বাসায় প্রিন্সেস ছিল? একটু পানি গরম করেও হয়তো খায়নি, খায়নি। তার বাবার খুব পছন্দের ছিল, মায়ের খুব পছন্দ ছিল। কিন্তু আজকে আপনি বাড়িতে এনে আপনি কি করলেন? আপনার কাছে হয়তো ভাবছেন সে ভোগের বস্তু। জি না, সে সেটির জন্য, তার শরীর সেটির জন্য প্রস্তুত ছিল না। আপনার কাছে মনে হয়েছে আজই শরীরের চাহিদা বাকি জীবনের মিলিয়ে ফেলতে হবে। তার সাথে কিন্তু বাসর ঘরে আপনি সুন্দর মতো ভালো করে কথাও বলেননি, মাথায় ওইটাই ঘুরঘুর। বন্ধুরা বলেছে এই যে প্যাকেট দিয়ে গেলাম, কিন্তু এই মেয়েটির মনকে ছোঁয়ার ব্যবস্থা কিন্তু আপনি করেননি। জি, আর শরীর, খুব বাংলাদেশি পুরুষই এই জায়গাটায় পরিতৃপ্তি পরিতৃপ্ত বা তৃপ্তি দিতে পেরেছে। তাড়াহুড়া কেন? ধৈর্য ধরুন। এই যে প্রিন্সেস আপনি এনেছেন, সে তো সারা জীবনের জন্য এসেছে। এরপর পরের দিন সকালে বাজার করেছে, মাছ তার কাছে দিয়ে দেওয়া হয়, কাটো, পরীক্ষা চলুক। বাংলাদেশের সংস্কৃতিতে এটি খুব কমন একটি সমস্যা, ঘটনা। অথচ বিদেশে কি হয় জানেন? বিয়ের পর এই ছেলেমেয়েগুলো বিয়ের বিয়ের পরে ওরা হোটেলে চলে যায় বা ভ্যাকেশনে চলে যায়, এক সপ্তাহ তারা নিজেদের মতো থাকবে, নিজেদেরকে চিনবে। এই প্রিন্সেস এই শুধু প্রিন্সেরই, মাছ কাটার জন্য নয়। মাছ কাটবে, সবাই কাটবে, সবাই মিলে কাটবে, কিন্তু শুধু ভোগ নয়, সবার আনন্দ। আমরা কিন্তু সেখানেই হেরে গিয়েছি বা হেরে যাই। রুটি বানানো শুরু হয় পরের দিন থেকে, অথচ এই কন্যাটি কালকেও তার বাবার কাছে ছিল প্রিন্সেস, আজকে আপনার কাছে বুয়া হয়ে গিয়েছে। আমি এই দায়ের বাইরে নই, হয়তো আমিও আমার স্ত্রীর উপর এই কাজটুকুই করেছি, বলা যায় না, আমার ঠিক মনে নেই, তবে আমি একটু সহনশীলই ছিলাম। তারপর বিয়ের সময় এই নারীর পরিবারটুকু থেকে কত রকমের যে হেনস্থা করা হয়েছে, এইগুলোকে এই মেয়েটা ভুলতে পারবে বাকি জীবন? বলুন, পারবে? মিষ্টি কম এনেছিল, অথবা শাড়ি কম দিয়েছে, অথবা একটা কাউকে দাওয়াত দিতে ভুলে গিয়েছে, অথবা দুলাভাইকে এনাফ যত্ন করা হয়নি আপনার দুলাভাইকে। আছে না এগুলো? এগুলো এই মেয়েটা জানে না? জানে তো, দায় এড়াতে পারবেন? শুরু কিন্তু এখান থেকে। আচ্ছা, এরপর ছেলেদের মধ্যে যে টেস্টোস্টেরন হরমোনটা থাকে সেটা প্রেম বুঝে কম, আর মেয়েদের হরমোন সেটা প্রেমই খুঁজে শুধু। তারপরও ছেলেরা স্বীকার করতে চায় না যে আমি প্রেম বুঝি না, আমাকে বুঝিয়ে দাও। স্বীকার করতে শিখতে হবে ছেলেদের, সত্যি বাস্তবতা। তারপর শ্বশুরবাড়িতে যাবার পর শাশুড়ির প্রেশার, প্রতিদিনের খোটা, এগুলো তো বাংলাদেশে মনে হয় যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি। সেই পরিস্থিতিতে আপনি স্বামী মশাই চেষ্টা করেছেন কখনো একটু ব্যালেন্স করে দিতে, একটু বুঝিয়ে বলতে শাশুড়িকে, নিজের মাকে, আপনার স্ত্রীকে একটু বোঝাতে? না করে আপনি তার উপর উল্টো প্রেশার দিয়েছেন। এগুলো কিন্তু দূরত্বের তৈরির কারণ, ননদদের প্রেশার, আপনার কড়া শাসন।
জি, আপনার কাছে তো মনে হয়েছে বুয়া এনেছেন, অনেকে তো গায়েও হাত দেয়। তারপর এই যে মেয়েটি এসেছে, বা সারা জীবনে কাজ কি তার সাথে সংসারের কাজ কি শেয়ার করতে পেরেছেন কখনো? আমি আমার নিজের কথা বলে আমি পারিনি, ডাক্তারি করতে করতে অনেক কিছু পারিনি, কিন্তু আমি অস্বীকারও করি না। ঘরে আমি চুপচাপ, বাইরে আমি যতই ভাইব্রেন্ট হই, ঘরে চুপচাপ, কথা কম, রিল্যাক্স, মজা নেই, স্ত্রী যাই করুক নো প্রবলেম। যাই হোক, কিন্তু এই যে ঘরের কাজে শেয়ার, ধরুন ঘুম থেকে উঠে বিছানাটুকু কি গুছিয়েছেন, গুছাননি? আপনার কাপড় কখনো আপনি ধুয়েছেন, ধোননি? ব্যাপারগুলো ভাবুন যে এই যে ডিস্টেন্সগুলো তৈরি হয়, আচ্ছা ওইটাও না, যেটা করেছে স্ত্রী সেটাকে অ্যাপ্রিসিয়েট করুন, করেছেন, করেননি, তো কিভাবে হবে ডিস্টেন্সটা কম? তারপর বাচ্চা কাচ্চা লালন পালন, অনেক কিছু। আপনি জানেন কি না, আমি ছেলেদের বলছি, অনেক মেয়েকেই বলতে শোনা যায় যে তারা তারা তাদেরকে সারা জীবনে বেবি সিটিং করতে হয় ছেলেদেরকে। কিছুটা সত্য, অনেকটাই সত্য। তার মধ্যে থেকেও যে এখনকার যুগের ছেলেরা পরিবর্তিত নয় তা নয়, তারা চেষ্টা করছে, শিক্ষা তাদেরকে অন্য লেভেলে নিয়ে যাচ্ছে, কিন্তু ঘটনা তো ঘটে গিয়েছে যুগের পর যুগ। এবার আসুন নারীদের ক্ষেত্রে। আজকে শুনবেন, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে। আম, নারীদের ক্ষেত্রে বলি, দোষ শুধু ছেলেদের না তা নয়, মেয়েদেরও আছে। আসুন এবার মেয়েদের ব্যাপারে বলি। আপনারাও কি চেষ্টা করেছেন যতটুকু সম্ভব ধৈর্য রাখতে? আমাদের মা খালাদের ধৈর্যের কথা মনে নেই, ভুলে গিয়েছেন? যাই হোক, এগুলো কিন্তু শুরু হয় প্রথম দিন থেকেই। আপনি আপনার বাবার বাড়িতে যেদিন ছিলেন, আসার পর আপনার উপর যা অত্যাচারগুলো হয়েছে বিয়ের সময়কার, এগুলো ভুলে যান। নারী হিসেবে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, সেগুলো কিন্তু ভুলেননি। আপনারা কথায় কথায় পুরনো কথা টেনে আনেন, কি একটা কারণে যেন আপনারা কিছু ভুলতে পারেন না। এবং সেই প্রথম দিন থেকে বিশ বছর পর্যন্ত যে আপনার উপর যা হয়েছে সব এক গড়গড়ায় বলে দেন। এই বলার অভ্যাসগুলো পরিবর্তন করতে হবে। যখন একটু ঝগড়াঝাটি হয়, এই পিছনে কথা টেনে তো কোনো লাভ নেই।
লাভ আছে? একবার টেনে আনবেন, সম্পর্কটা আবার বিশ বছর পিছনে চলে যায়। ভাবুন, এর দায় কিন্তু আপনার। রাতে ঘুমোতে গিয়েছেন, এয়ার কন্ডিশনটা আপনার মতোই হতে হবে ঠান্ডা, না হলে হবে না। টিভি ছেড়ে ঘুমাতে হবে, না হলে ঘুম আসে না, অথবা লাইট বন্ধ করো আমি ঘুমাচ্ছি। এগুলো দুজনেরই কিন্তু। ফজর নামাজ পড়ার সময় অ্যালার্ম থাকবে, অ্যালার্ম দেয়া যাবে না, আমার ঘুম নষ্ট হয়, এটা দুজনের ক্ষেত্রেই। এগুলো কিন্তু দূরত্বগুলোকে বাড়ায়। একটা সময় যে কোনো একজন বাধ্য হয় অন্য রুমে চলে যেতে, যে তোমার লাইট বন্ধ নিয়ে আমার সমস্যা হয়, নামাজে উঠলে আমার সমস্যা হয়, তুমি বরঞ্চ আলাদা রুমেই থাকো। সত্যি কথা, এগুলো কিন্তু দুজনেরই দায় এখানে। তারপর স্বামী বর হয়তো রাত্র দশটায় আসে, প্রতিদিন তার ঘুম, আর আপনার ঘুমের অভ্যাস সারা জীবন আর্লি ঘুমিয়ে যান, অথবা সারাদিন কাজের শেষে আপনি ঘুমিয়ে পড়েন আর্লি, কিন্তু স্বামী বর আসে রাত্র দশটায় এগারোটায় কাজ শেষে, নিজে খাবার গরম করে খেতে হয়, আবার এগুলো ফ্রিজে রাখতে হয়, অথবা আপনি ঘুম ভেঙে উঠে ফ্রিজে রাখছেন, কিন্তু স্বামী বর কিন্তু আপনাকে দেখলো না রাতে। ব্যাপারটা ঠিক হচ্ছে কিনা জিজ্ঞাসা করুন নিজেকে। এগুলো সব ছোট ছোট ঘটনাই কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যায়। স্বামীর কাজের ক্রিটিসিজম হয়তো আপনি করছেন, যেটার যোগ্যতা আপনার থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু এই ক্রিটিসিজমটা কি দরকার? বুঝে করছেন তো? তারপর যে কোনো কিছুই ক্রিটিক্স, ধরুন তরকারির চামচটা তিনি মাঝখান থেকে কেন নিয়েছেন, সাইড থেকে কেন নেননি, গরম ভাত ফ্রিজে রেখে দিয়েছেন কেন, তরকারিটা মাত্র গরম ছিল আর উনি তিনি কেন ফ্রিজে রাখলেন, অথচ তিনি কিন্তু ভালো ইন্টেনশনেই করেছেন। আপনি কি এগুলো জানেন যে এই ছেলেটা কালকে তার ঘরে প্রিন্স ছিল, আজকে আপনি এসে তাকে কাপড় ধোয়ার শেখাচ্ছেন, ভালো, আজকে তাকে বিছানা গোছানো শেখাচ্ছেন, সে জানতো না, শিখিয়ে নেন একটা প্রক্রিয়ার মধ্যে, সে করবে, করতে বাধ্য হবে, কিন্তু একটু টাইম দিয়ে তো করতে হবে। করেছেন, করেননি? জি, আমি বাস্তব উদাহরণ বলছি। ছেলেগুলো একটু অলস, ঘর করতে হলে যে দায়িত্বটা নিতে হয় তার একদিনে শেখে না। মায়ের কোলে ছিল, হয়তো বাবার এক এক ঘরে একটি ছেলে, তাই না? কিন্তু সেই প্রক্রিয়াটাতে আপনি ধাম করে একদিন থেকে চাচ্ছেন, দূরত্বটা কিন্তু তৈরি হয়ে গেল। তার মধ্যে ফ্যামিলি পলিটিক্স তো আছেই, শাশুড়ির ব্যাপারে কান পড়া, ননদের ব্যাপারে কান পড়া, দেবরের ব্যাপারে কান পড়া, আত্মীয়র ব্যাপারে কান পড়া। পুরুষরা কিন্তু এগুলো পছন্দ করে না। কিন্তু আপনি কিন্তু নীরবে বিদ্রোহ চালিয়ে যাচ্ছেন, কোনো প্রয়োজন নেই, এগুলোর ভিতরে ঢুকবেন কেন? আর দিন শেষে যখন বলবেন যে নীরব বিবাহ বিচ্ছেদ, আমিও সেটার অংশ, এটা হবে না। দায় দুজনেরই এবং সবারই, পরিবারেরও একটি দায়িত্ব আছে। আর স্বামী বর যখন ঘরে আসবে চেষ্টা করবেন একটু গুড অ্যাটেনশন দিতে। সেটা কি দেয়া হয়েছে? হয়নি। স্বামী বর বাহিরে দেখছে সুন্দর সুন্দর রমণী, বাড়িতে এসে দেখছে স্ত্রী নামক কাজের বুয়া সর্বস্ব একজন। সারাদিন যেই কাপড়টি পরেছিলেন এই স্ত্রী সেই কাপড়টি, গন্ধময় কাপড়টি পরে আছেন। তাহলে এই স্বামী অ্যাটেনশনটা কিভাবে দিবে? আপনি জানেন আপনার স্বামী কখন ঘরে আসবে, তার আগেই আপনি প্রস্তুতিটি নিয়েন, হালকা করে সাজুন, সে আসা মাত্র তাকে অ্যাটেনশন দিন। করেছেন, হয়তো করছেন, কিন্তু তার জন্য আলাদা টাইম চাই তো। সে চাক বা না চাক, অসুবিধাটুকু কোথায়? আপনি তো স্ত্রী, আপনি তো নারী, আপনি তো ভালোবাসায় টুইটুম্বুর হবার কথা। আপনাকে কেন্দ্র করে কিন্তু আপনার পরিবারটি গঠিত হয়েছে, হচ্ছে এবং হবেও। ঘরের চাবি একদিন না একদিন আপনার কোমরে আসবে। আপনি সেটার জন্য যুদ্ধ এখন কেন করবেন? ভাবুন। আমরা এই জায়গাগুলোতে ভুলে যাই। এই যে দূরত্বগুলো, এগুলো একদিনে তৈরি হয়নি, এগুলা আমরা সবাই মিলে তৈরি করেছি। আর ভাবছি যে ব্যাপার না, ভুলে যাব, তিনি ভুলে যাবেন, সবাই ভুলে যাবেন। ঘটনাটা হয়তো কিছু ভুলে, হয়তো কিছু ভুলে না। যারা ভুলতে পারে তারাই সুখী। সবাই কি ভুলতে পারে? পারে না। আর গল্পটা তখনই লেখা হয়। দায় নিন, পেছনের গল্প ভুলে যান, নতুন করে শুরু করতে হবে। এটাই চিকিৎসা, এটাই প্রতিরোধ। ভালো থাকুন। ডাক্তার ফেরদৌস খন্দকার, আসসালামু আলাইকুম।